হলফনামায় স্ত্রীকে নিয়ে ভুল তথ্য দেওয়ার অভিযোগ। কোচবিহারের তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া মনোনয়নপত্র বাতিলের দাবিতে নির্বাচন কমিশনকে চিঠি দিলেন বিজেপি নেতা অজয় রায়। বুধবার এক সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন বিজেপি বিধায়ক মিহির গোস্বামী। বিজেপির দাবি, জগদীশ বর্মার বসুনিয়া তার হলফনামায় জানিয়েছেন যে তার স্ত্রীর নাম শুকতারা বর্মা বসুনিয়া। অন্যদিকে সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া তার হলফনামা জানিয়েছে তার স্বামীর নাম জগদীশ বর্মা বসুনিয়া।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্রী জগদীশ রায় বসুনিয়া তার মনোনয়নপত্র জমা দেওয়াকালীন যে এফিডেভিট বা অঙ্গীকারপত্র জমা দিয়েছেন, তাতে আইনগত মিথ্যাচারিতা প্রমাণ পেয়ে গেছে, প্রকাশ পেয়ে গেছে। যাতে করে এই মিথ্যা এফিডেভিট জমা দিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার কারণে তার মনোনয়নপত্র আইন অনুযায়ী বাতিল হওয়া জরুরি। ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী দুটি বিবাহ করতে পারেন না, কিন্তু সরকারি কাগজপত্রে প্রমাণ পাওয়া যাচ্ছে যে জগদীশ বসুনিয়া দুজন স্ত্রী এবং সেই দুজন স্ত্রীর সম্পর্কে।
মিহির গোস্বামী একটু নিজের মস্তিষ্ক বিকৃতি হয়েছে, তাই এই কথা বলেছে। উনি ভারতীয় আইন অনুযায়ী যেভাবে হলফনামা দাখিল করার কথা, আমি দু হাজার ষোলো, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশে সেই হলফনামায় দাখিল করেছি। কোথাও আমার হলফনামায় এতটুকু গড়বড় নেই। উনি কী আর নির্বাচনের সামনে কোথায় মিথ্যা কথা বলেন সেটা ওনার ব্যাপার, উনি বলতেই পারেন। এইসব কথা কোনো উত্তর দেওয়ার মানসিকতা আমার নেই, কারণ যারা রাজনৈতিক ময়দানে কথা বলার মতো যাদের ক্ষমতা নেই, ব্যক্তিগত ব্যাপার নিয়ে যারা আক্রমণ করে তাদের নিম্ন রুচির আমি ধিক্কার জানাই।
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।